উল্টো রথের পুণ্যতিথিতে দুর্গাপুজোর খুঁটি পুজো। আর এই খুঁটি পুজো সম্পন্ন হলো একটি বিগ বাজেটের পুজো মণ্ডপ Malda শহরের দিলীপ স্মৃতি সংঘে। প্রতি বছরের মতো এবছরেও ধর্মীয় পরম্পরা মেনে খুঁটি পুজোর আয়োজন চোখে পড়ে দিলীপ স্মৃতি সংঘ পুজো প্রাঙ্গণে। এই দিনের এই খুঁটি পুজো অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় সতেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শুভময় বসু, Malda দিলীপ স্মৃতি সংঘের পুজো কমিটির সভাপতি কৃষ্ণকুমার দাস, সহসভাপতি সুকান্ত রায়, সম্পাদক সর্বজিৎ দাস সহ আরও অনেকেই। পুজো কমিটির সভাপতি জানান, এই বছর পঁচাত্তরতম বর্ষের পুজো, তাই বিশেষ চমক দিতে এই বছর তাদের পুজোর থিম ফুটপাতি জীবন। তাই এই বছর পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে জেলাবাসীকে বিশেষ চমক দিতে চলেছে শহরের দিলীপ স্মৃতি সংঘের পুজো উদ্যোক্তারা।
দিলীপ স্মৃতি সংঘের এবছরের পঁচাত্তরতম বর্ষপূর্তি। Malda র বহু প্রাচীন ক্লাব Malda দিলীপ স্মৃতি সংঘ দুর্গাপুজোর প্রস্তুতিকে শুরু করে এক বছর আগে থেকেই এখানে বিভিন্ন ধরনের সামসি এবং বিভিন্ন ধরনের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আজকে খুঁটি পুজো হলো, উল্টো রথের দিন।
অতীব আনন্দের দিন, পঁচাত্তর বছর পূর্তি দুর্গোৎসবের খুঁটি পুজো আমরা এবছর সম্পন্ন করলাম অতীব আনন্দের সাথে। আমাদের দুর্গাপুজোর কমিটির সভাপতি বুবাই। পুজোর থিম হলো ফুটপাতি জীবন। বাজেট কত? ফুটপাতি জীবন। বাজেট হলো আমাদের পনেরো লক্ষ টাকা। আমাদের লক্ষ লক্ষ ফুটপাতবাসী যে ফুটপাতে জীবন কাটায় বাংলায়, সেগুলোকে আমরা তুলে ধরবো। তাদের অতীব কষ্টের মধ্যে ফুটপাতে থাকে, দোকানদার, বসবাসকারী সবাই থাকে ফুটপাতে, তাদেরকেই তাদের জীবনযাত্রা আমরা মডেলের আর তিরিশটা মডেলের মাধ্যমে আমরা তুলে ধরবো প্রাঙ্গণে। এবং পুজো দুর্গা মায়ের রূপ হবে একবারে কার্তিক পুজোর যে শোলা, সেই শোলার রূপে সম্পূর্ণ লাল এক চালির মায়ের রূপ।
না, এবারও এই উল্টো রথের দিনে
পঁচাত্তর বছর।
খুঁটি পুজো হয়। আজ আজকের বিশেষ দিন, আজকে পঁচাত্তর বছরের খুঁটি পুজো। স্বাভাবিকভাবে ক্লাব সদস্য এবং পাড়া প্রতিবেশীদের, এলাকাবাসীদের উৎসাহ তুঙ্গে। ইতিমধ্যেই আমাদের এই এলাকা আমাদের সমস্ত সদস্যরা পরিক্রমা করলেন, খুঁটি পুজো হলো সুসম্পন্ন হলো। ক্লাব সভাপতি আমাদের কৃষ্ণকুমার দাস, সহসভাপতি সুশান্ত রায়, আমাদের সম্পাদক সর্বজিৎ দাস, আমাদের পুজোর সম্পাদক চন্দন সিংহ সহ আমাদের ক্লাবের সমস্ত সদস্যরা এখানে রয়েছেন।
B M School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে hundred percent job guarantee. আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.